শরৎ এসেছে, আগমনী বার্তা ঘরে ঘরে পৌঁছে গেছে। তবু যেন কোথায় ধোঁয়াশা কুয়াশা আমরা দেখতে পাচ্ছি আমাদের চারিদিকে। আজ কেমন এক অরাজকতার মধ্যে নারীরা বিপর্যস্ত হয়ে চলাফেরা করছে, তারা ভয়ে আতঙ্কে। সেই সব নিয়েই আজকের আমার নিবেদন, কবিতার নাম আবেদন। অনেক করে বারণ করেছিলাম, এবার আসিস না মা তোর বাপের বাড়ি। শুনলি না, ছেলে মেয়ে সাথে নিয়ে চলে এলি। তোর আগমন বার্তা ছড়িয়ে পড়েছে দিকে দিকে। বলছি মা, এলি যখন মেয়েদের সাবধানে রাখিস মা। মর্তের অসুরদের যায় না চেনা, ওরা মুখোশ পরে বেড়ায় ঘুরে। ছোট বড় কাউকে না মানে, সুযোগ পেলেই ছোবল মারে। কদিনের জন্য এসে বিপদে পড়িস না মা। এসেছিস যখন ভালোই করেছিস তখন, আনন্দ করে কাটিয়ে যা মা। কতটুকু আনন্দ পাবি আমি জানি না। কাশফুলেতে রক্তের দাগ লেগেছে, শিউলির সুবাস ফিকে হয়ে গিয়েছে। সন্তান হারা মায়ের কান্না ঢাকির সুরে চাপা দেব মা কেমন করে? আলোর ঝলমলে ঢাকতে চেয়েও যাচ্ছে না ঢাকা। আগমনীর আগমনের সাথে যুক্ত হয়েছে নারী জাগরণ, নই কেউ একা। সহস্র কণ্ঠে বলছে বিচার চাই, আমাদের সাথে তুইও থাকিস মা। অসুর নিধন করে মা, কন্যা বোনদের সত্যিকারের বিচার পাইয়ে দিয়ে যাস মা। মাগো, তোর চরণে শতকোটি প্রণাম জানাই। মাগো, তোর চরণে শতকোটি প্রণাম জানাই। নমস্কার।